bar chart কীভাবে লেখা যায়। বার চার্ট লেখা খুবই সহজ যদি আমরা এর কৌশল জানি এবং সেই সাথে আমরা কিছু ফ্রেজ মনে রাখতে পারি। তো একটা কথা প্রথমে বলে রাখবো, বার চার্ট লিখতে গেলে আমরা চারটা অংশ সেখানে রাখবো, অর্থাৎ ফোর পার্টস। তো ফোর পার্টস গুলো যে একেবারে ধরা বাঁধার নিয়ম সেরকম না, মনে রাখতে হবে এই ফোর পার্টস যদি আমরা ফলো করি তাহলে বার চার্ট লেখাটা বার আমাদের জন্য সহজ হয়, বার চার্ট উপস্থাপনটা সুন্দর হয়। তো ফোর পার্টস গুলো কি কি আমরা একটু দেখে নিব। ফোর পার্টস কি কি আছে আমরা যদি একটু পাশে যাই তাহলে আমরা ফোর পার্টস দেখতে পাবো। এখানে ইন্ট্রোডাকশন, আমাদের ফার্স্ট পার্ট হবে ইন্ট্রোডাকশন, সেকেন্ড পার্ট হবে ওভারভিউ, নেক্সট পার্ট হচ্ছে আমাদের এই যে ডেসক্রিপশন, এটা, তারপরে আমাদের যেটা ফোর্থ পার্ট এটা হচ্ছে কনক্লুশন। তো এই চারটা পার্ট আমরা সাধারণত যখন বার লিখি তখন আমরা এই চারটা পার্ট মাধ্যমে আমরা বার লিখতে পারি। এই চারটা পার্ট লিখলে বার লেখা আমাদের জন্য খুব সহজ হয়। এখন আমরা একটা বার দেখব, এই বারটা হচ্ছে আমাদের মোবাইল ফোন ব্যবহারকারীদেরকে নিয়ে। তো এটা একটু আমাদের একটু দেখা যাক। এই বারটা যদি আমরা একটু দেখি, এই বারটা এটা হচ্ছে about number of mobile phone users, number of mobile phone users in Bangladesh. তো বাংলাদেশে মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা, একটু বলে রাখি যে এই সংখ্যাটা পার্সেন্টেজে দেওয়া আছে, অর্থাৎ বাংলাদেশে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা পার্সেন্টেজে দেওয়া আছে। তাহলে এই বার চার্টে অর্থাৎ এই বার গ্রাফে আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচটা বছরের কথা উল্লেখ আছে, 2008, 2009, 2010, 2011 এবং 2012। প্রত্যেকটা বছরে কত পার্সেন্ট লোক মোবাইল ব্যবহার করেছে সেইটা এখানে উল্লেখ আছে। 2008 সালে আমরা 2008 সাল যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 30% পিপল মোবাইল ফোন ইউজ করছে। 2009 সালে আমরা যদি দেখি, 2009 সালে এখানে 35% পিপল মোবাইল ইউজ করছে। 2010 সালটা যদি আমরা দেখি এখানে 73%, এটা অনেক বাড়ছে, 73%। 2011 সালের ডেটা যদি আমরা দেখি সেই সময় মোবাইল ফোন ইউজার ছিল 71%, এইটা একটু কম, সামান্য কম। 2012 সালে আমরা দেখতে পাচ্ছি 88%, আবারও বাড়ছে। তো এখানে 10-11 সালে একটু কম হলেও এটাকে আমরা বিবেচনায় নিব না, কারণ এটা খুব অল্প কমছে, এটাকে বিবেচনায় না নিলেও পারা যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে 2008 সাল থেকে 12 সাল এই মোবাইল ইউজার্সের সংখ্যা ক্রমাগত বাড়ছে। এটা খুব গুরুত্বপূর্ণ, আমাদেরকে একটা ট্রেন্ড জানা খুব দরকার। এই বারটা আসলে আমাদেরকে এক্সপ্লেইন করতে হবে। তো এই বারটা এক্সপ্লেইন করতে গেলে আমাদেরকে প্রথমে যেটা লিখতে হবে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন। এখন একটা কথা বলে রাখি, ইন্ট্রোডাকশন নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই, কারণ ইন্ট্রোডাকশনটা জন্য আমাদের একটা বিশেষ কৌশল আছে। সেটা হচ্ছে এরকম, কৌশলটা হচ্ছে এরকম, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যে কোনো ইন্ট্রোডাকশন শুরু করব এরকম the bar chart illustrates, এই ল্যাঙ্গুয়েজে শুরু করব। যদি আমার ইচ্ছা হয় এই ইলাস্ট্রেটের এই জায়গাটাতে আমরা একটু পরিবর্তন আনতে পারি, এই জায়গাতে আমরা আরো কিছু ফ্রেজেস লিখতে পারি। আমি বলেছি যে আমাদের কিছু ফ্রেজেস মনে রাখতে হবে, তো এখানে কিছু ফ্রেজেস আমরা লিখতে পারি। যেমন ইন্ট্রোডাকশন লেখার ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্ট্রোডাকশন লেখার ক্ষেত্রে আমরা কিছু ফ্রেজেস লিখতে পারি, সেই ফ্রেজেস গুলো আমরা দেখি এখানে। যেমন আমি ইলাস্ট্রেটের বদলে আমি কি লিখতে পারি, the bar chart shows কথাটা লিখতে পারি। ইলাস্ট্রেটের বদলে আমি লিখতে পারি the bar chart presents, এই কথাটা লেখা যায়। তাহলে ইলাস্ট্রেটের কথা বদলে আমি কি লিখতে পারি, একটু যদি বৈচিত্র্য আনতে চাই আমি শোজ লিখতে পারি, আমি আবার bar chart প্রেজেন্টসও লিখতে পারি। এটা আমাদের জানা থাকলে খুব সুবিধা। প্রশ্ন যদি আমাদের শোজ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ইলাস্ট্রেট লিখবো, প্রশ্ন যদি ইলাস্ট্রেট থাকে তাহলে সেক্ষেত্রে আমরা শোজ লিখবো বা প্রেজেন্ট লিখবো, এরকম। তো এটা আমরা বুঝতে পারছি। বার চার্ট ইলাস্ট্রেটস কি ইলাস্ট্রেট করে, এই যে কথাটা the percentage of mobile phone users, এইটা আমরা লিখবো হচ্ছে ইয়ে থেকে, এই যে এখান থেকে কোয়েশ্চেন থেকে আমরা লিখে দিব। কোয়েশ্চেন থেকে আমরা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে লিখতে পারলে ভালো। এই যে পার্সেন্টেজ, এখানে এই পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি, এই পার্সেন্টেজ, এই যে পার্সেন্টেজ, তাহলে percentage of mobile phone users in Bangladesh. তাহলে এখানে আমরা একটু চেঞ্জ করে দিছি, একটু চেঞ্জ করে দিয়ে আমরা লিখলাম হচ্ছে কি the percentage of mobile phone users in Bangladesh. তো এবং আমাদেরকে এখানে এইটা লেখার পরে আমাদেরকে টাইম ফ্রেমটা উল্লেখ করতে হবে। আমরা জানি যে 2008 সাল থেকে 12 সালের data over a 5 year period from 2008 to 2012, 2008 সাল থেকে 2012 সালের ডেটা যে আমরা এখানে লিখেছি সেটা এখানে আছে, সেটা আমাদেরকে উল্লেখ করে দিতে হবে। অর্থাৎ আমাদের যে প্রাথমিক ধারণাটা এখানে উল্লেখ করতে হবে। অনেকেই এই ইন্ট্রোডাকশনটাকে খুব বড় করে, কোনো দরকার নাই, ইন্ট্রোডাকশনটা হবে খুব সংক্ষিপ্ত। অর্থাৎ প্রশ্নে যেটা আছে এবং টাইম ফ্রেমটা যদি থাকে, শুধু টাইম ফ্রেমটা, প্রশ্নের যে যেটা আছে ওইটাকে একটু নিজের ভাষায় ইন your own language লেখা, আর হচ্ছে কি টাইম ফ্রেমটা লেখা। এছাড়া আর কিছু লেখার দরকার নেই, বেশি কিছু আমরা লিখবো না, এখানে কোনো ডেটা দিতে যাব না। এখন আমাদের নেক্সট কাজ হচ্ছে আমরা জানি যে ইন্ট্রোডাকশনের পরে আমাদেরকে লিখতে হবে যেটা, যে জিনিসটা, সেটা আমরা একটু দেখি এখানে, যেটা হচ্ছে এই যে ওভারভিউটা আমাদেরকে লিখতে হবে। ইন্ট্রোডাকশনের পরে আমাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে এই যে এই ওভারভিউটা লিখতে হবে। আমরা ওভারভিউ লেখার জন্য আমরা কি করব সেটা আমরা একটু এখন দেখে নিই। ওভারভিউ লিখতে গেলে আমরা কি করব, ওভারভিউ লিখতে গেলে আমরা একটু এটা ছবিটা আনতে, এটা আনতে হবে, লেখাটা আনতে হবে, লেখাটা এই। তো ওভারভিউ আমরা এভাবে লিখবো। ওভারভিউ লেখার ক্ষেত্রে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা মূল ট্রেন্ডটা, মেইন ট্রেন্ড, ট্রেন্ড মানে যে ইয়েটা বা ধারাবাহিকতাটা, সেটা আমরা লিখবো। তাহলে এটা আমরা সবাই জানি 2008 সাল থেকে 2012 সাল, এই 5টা বছরে ডেটা দেখলে এখানে আমরা বুঝতে পারি যে মোবাইল ফোন ইউজার্স এর সংখ্যা বাড়ছে। তাহলে মেইন ট্রেন্ডটা হচ্ছে বাড়ছে। এক বছর একটু করে কমলে এটা কোনো ব্যাপার না, এটা মেইন ট্রেন্ডের অংশ না, এটা সামান্য একটা ব্যতিক্রমী ঘটনা। মেইন ট্রেন্ড যেহেতু বাড়ছে, আমাদের মাথায় রাখতে হবে ওভারঅল অর্থাৎ ওভারভিউতে, জেনারেল ওভারভিউতে আমরা এই ওভারঅল ট্রেন্ডটা লিখবো। এই জন্য আমরা কি লিখতেছি এখানে? Overall, হ্যাঁ, it is evident that. এখানে ওভারঅলের বদলে আমরা কি লিখতে পারি? জেনারেলি কথাটা লিখতে পারি। এটা লিখলাম it is evident that. It is evident এর বদলে আমরা এখানে it is clear that লিখতে পারি, অথবা the data show এই কথাও লিখতে পারি। তো আমরা একটু ওই যে আমাদের নিচে যে একটু রাখছি আমরা এই ইনস্ট্রাকশন গুলা, সেটা একটু দেখে নিই, তাহলে আমাদের একটু ক্লিয়ার হবে। এটা একটু আমরা দেখি, আমাদের একটু ক্লিয়ার হবে। আচ্ছা, একটু যাই, একটু গেলে আমরা ক্লিয়ারলি দেখতে পাবো। এখানে আছে এই যে ওভারভিউ লিখতে overall it is clear that, এটা লিখলাম, এইভাবে লেখা যাবে। আবার এখানে লিখছে হচ্ছে জেনারেলি, জেনারেলি ওভারঅল পরিবর্তে আমরা আবার জেনারেলি কথাটাও লিখতে পারি। তো generally it is evident that, আবার এটাও লিখতে পারি যে ওভারঅল, আবার এটাও লিখতে পারি যে overall the data show that, এভাবে লিখতে পারি। ওভারঅল জেনারেলি এগুলো ইন্টারচেঞ্জেবলি আমরা লিখতে পারি। আবার it is clear that, it is evident that, the data show that, the data reveal that, এগুলো আমরা লিখতে পারি। তো এগুলো কোনো কঠিন চ্যালেঞ্জের বিষয় না, আমরা জানি। আমরা একটু এখানে লিখি এটা কিভাবে, এখানে একটু দেখি কিভাবে আমরা লিখেছি। It is evident that the use of mobile phone users in Bangladesh, মানে হচ্ছে কি বাংলাদেশে মোবাইল ফোন ইউজার্স, এখানে আমরা বলেছি যে এটা ক্রমাগত বাড়ছে, ইনক্রিজড বেড়েছে, স্টেডিলি, স্টেডিলি ওভার the years, ওই বছরগুলো আর কি, ওভার the years, ওই বছরগুলো, over the years, with a particularly sharp, with একটা ব্যতিক্রম মানে হঠাৎ করে, with a particularly rise in 2010, 2010 সালে কিন্তু ডাবল হয়েছিল, আমরা দেখছি যে এটা দেখি 2010 সালে যেটা ডাবল হলো সেটা আমরা দেখি, তাহলে আমাদের একটু বুঝতে আরো সহজ হবে। 2010 সালে একটু ডাবল হলে সেটা আমরা একটু দেখবো। হ্যাঁ, এই 2010 সালে ডাবল হয়েছিল, 2010 সালে এই যে আমরা দেখতে পাচ্ছি যে এটা 73% গেছে 2010 সালে। তো এই যে 2010 সালে ডাবল হলো সেটা একটু ব্যতিক্রমী ঘটনা, সেটা লিখলাম শার্প রাইজ ইন 2010। আর এখানে মূল ট্রেন্ডটা লিখছি, এখানে শুধু বাড়ার কথাগুলোই লিখছি, বাড়ার কথা লিখছি। যদি কেউ যদি চায় with a small fluctuation in 2011, এই কথা কেউ চাইলে লিখতে পারে, খুব একটা কোনো অসুবিধা নেই। তবে আমরা এইবার লিখছি না, কেউ চাইলে লিখতে পারে, ওই ফ্লাকচুয়েশনের কথা লিখতে পারে। সাধারণত বাড়ছে কিন্তু একটু ফ্লাকচুয়েশন ছিল, এটা লিখলে কোনো অসুবিধা নেই, এটা লেখা যাবে। তো যাই হোক, আমরা আমাদের জেনারেল ওভারভিউ লিখে ফেলছি। এখানে আমরা বললাম যে ইনক্রিজ স্টেডিলি মানে বাড়ছে, এই কথাটা বলছি, বাস এটা লিখলে আমাদের যথেষ্ট। এই ইনক্রিজ স্টেডিলি এই কথা আমরা, এই ফ্রেজটা আমরা আরো বিভিন্ন জায়গায় লিখতে পারবো, সে কারণে এটা আমরা বোল্ড লিখছি। এখন আমাদের নাম্বার 3 পার্টে ছিল হচ্ছে ডেসক্রিপশন। আমরা একটু দেখি, আমরা 3 নাম্বার পার্ট হচ্ছে ডেসক্রিপশন। তো আমরা এখন কি লিখবো, এই যে এই ডেসক্রিপশনটা লিখবো। ডেসক্রিপশনটা লেখাও কিন্তু আমাদের জন্য কঠিন কিছু না, খুব সহজ। আমরা একটু দেখবো ডেসক্রিপশনটা, আমরা একটু বুঝে বুঝে লিখবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা যখন ডেসক্রিপশনে চলে আসলাম, একটু দেখি ডেসক্রিপশনটা আমরা কিভাবে লিখবো? এখানে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমাদের প্রথম ইয়ারটা দেখবো। প্রথম ইয়ারটাতে আমাদের কত, 2008 সালে 30%। তো আমরা প্রথম উল্লেখ করব যে এটা in 2008 only 30%। 8 সালে আমাদের কি হচ্ছে, 2008 সালে আমাদের 2000, ইন 2008 অনলি, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে only 30%, in 2008 only 30% of the population use mobile phone. তার মানে আমরা কি লিখবো যে এই যে 30%, only 30% of the population, হ্যাঁ, population, 30% of the population use mobile phone, এটা লিখলাম। এটা একদম সাদা মাটা সেন্টেন্স। আচ্ছা, তারপরে আমরা পরে যাব হচ্ছে কি পরের বছরটা, for this figure saw a slight increase. তো আমরা এটাকে একটু কি লিখছি, স এ স্লাইট ইনক্রিজ। এটা কিন্তু একটা সুন্দর একটা language, saw a slight increase. অথবা আমরা যদি চাই লিখি যে this figure অথবা the mobile phone users increased, past tense, increased, past tense, increased in the following year, in the next year লেখা যেতে পারে। এবং এটা রিচিং 35% in 2009, slight কথাটা লিখলাম এবং রিচিং 35% ইন 2009। এবং এই যে এটাকে আমরা এই পার্টিসিপল করে দিয়েছি, পার্টিসিপল করে এটাকে আমরা 35% ইন, অর্থাৎ আইনযুক্ত ভার্ব করে দিয়ে আমরা এটাকে 35% 2009 সালে যে হয়েছে সেটা আমরা উল্লেখ করলাম। এটা আমরা বুঝতে পারছি, এটাতে কোনো সমস্যা নাই। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের এই লেখাগুলো আমাদেরকে অ্যানালিটিক্যাল হইতে হবে। অ্যানালিটিক্যাল মানে কি, আমাদের নিজস্ব কিছু বিশ্লেষণের ব্যাপার এখানে উল্লেখ করতে হবে। যেমন আমি যে এখানে 30 থেকে 35, আমি এটা অ্যানালিটিক্যাল করার জন্য স্লাইট রাইজ কতটুকু বাড়ছে, অল্প বাড়ছে সেটা উল্লেখ করে দিলাম। আমি স্লাইট কথাটা না লিখে শুধু ইনক্রিজ কথাটা লিখলে তাহলে এটা তেমন একটা অ্যানালিটিক্যাল না, অল্প বাড়ছে বা পরেরটা দেখা যাবে দ্বিগুণ বাড়বে, দ্বিগুণ বাড়লে দ্বিগুণ বললাম। এই যে দ্বিগুণ বাড়া, অল্প বাড়া, এগুলো আমাকে উল্লেখ করে দিতে হবে, অথবা খুব শার্প বেড়ে গেছে, ড্রামাটিক্যালি বেড়ে গেছে, এই কথাগুলো উল্লেখ করা খুবই জরুরি। এগুলোতে প্রমাণ করে যে একজন ছাত্র বা একজন ছাত্রী অ্যানালিটিক্যালি এটাকে অ্যানালাইজ করতে পারে, দেখাতে পারে। তো আমরা যাই হোক 2010 সালের ডেটা চলে যায়। 2010 সালে দেখা যাচ্ছে এটা এখানে 2010 সালে এটা 73% হচ্ছে, এখানে 73% হচ্ছে। তাহলে আমরা একটু দেখি, হাউএভার, এই হাউএভার আমরা বলছিলাম যে হাউএভার ইউজ করা যায়, হাউএভার ইউজ করা যায়, আমরা দেখাই হাউএভার যখন আমরা তুলনা করি বা কোনো একটা পার্থক্য বুঝাই আমরা কি করি, হাউএভার লিখতে পারি। However, the most remarkable growth occurred in 2010, 2010 সালে সবচেয়ে রিমার্কেবল গ্রোথটা হয়েছে when the number of mobile phone users more than double, এটা ডাবল হয়ে গেছিল, এটা আমরা এখানে লিখলাম যে ডাবল হয়ে গেছে। তাহলে এই যে ডাবল কথাটা, এটা কিন্তু একটা অ্যানালিটিক্যাল একটা ব্যাপার, অ্যানালিটিক্যাল ফ্রেজ, ডাবল হয়ে গেছে। কারণ আমাকে ডাবল করা এখানে বলা নাই, আমি নিজ থেকে উদ্ভাবন করে লিখছি যে এখানে 35-এর দ্বিগুণ, 73, 73 70, আর 70 হলে দ্বিগুণ হয়, 73 হয়ে গেছে, তাহলে ডাবলের বেশি হয়ে গেছে। এই জন্য more than double, more than double. এবং এটা লিখছি এই রাইসটা ড্রামাটিক্যাল রাইস, ড্রামাটিক্যাল মানে কি হঠাৎ করে বেড়ে গেছে, হ্যাঁ, সাডেন রাইজ, রাইজিং ড্রামাটিক্যালি এবং ড্রামাটিক্যালি এই যে 2 লিখলাম, 273%। কোনোটা পৌঁছে পয়েন্ট বুঝাইলে 2 লিখবো, আর আমরা ডিফারেন্স বুঝাইলে বাই বাই লিখতে পারি, ডিফারেন্স বুঝাইলে দুইটার মধ্যে ডিফারেন্স বুঝাইলে আমরা বাই লিখতে পারি। এখানে 2 লিখছি কারণ ওই পয়েন্টে গিয়ে পড়ছে। আচ্ছা, তারপরে এখন আমরা আরো আরো আমাদের বিশ্লেষণ বাকি আছে, সেটা হচ্ছে 2011 সাল। 2011 সাল আমরা জানি যে একটু কমছে, এই যে দেখা যাচ্ছে কমলো, এটা কিন্তু অত বেশি কমা নাই, 73টা 71-এ আসছে। এখন আমরা যদি একটু যাই তাহলে একটু দেখি আমরা এখানে আমরা কিভাবে করব। Interestingly there was a small decrease in 2011। তাহলে এখন 2011-এ আমরা দেখতে পাচ্ছি স্মল ডিক্রিজ, এটা উল্লেখ করলাম, with a mobile phone usage dropping slightly to 71%, এটা 71% নামছে। আবার কেউ চাইলে এখন ড্রপিং স্লাইটলি কত পার্সেন্ট কমলো আর কি, বিয়োগ করে 73 থেকে 71 এটা বিয়োগ করলে আমরা যদি কেউ যদি এটা করতো এরকম, এটা যদি এরকম কেউ চাইলে করতে পারে, অসুবিধা নেই। এই যে যদি 73 তো হ্যাঁ 73, আমি 71 যদি আমরা বিয়োগ দেই তাহলে কি হবে, এটা হবে কি আমাদের, এটা হবে 2। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে বাই 2%, মানে 2% কমছে, বাই 2%। এই যে যখন আমরা এরকম হবে, আমাদের যখন এরকম ডিফারেন্স থাকবে এটা হচ্ছে বাই 2%। তাহলে এখানে আমরা কেউ যদি লিখতে পারতাম যে এই slightly dropping use dropping slightly by 2%, মানে 2% কমছে 2011 সালে, 10 সাল থেকে 2% কমছে। Though it still remain significantly higher than, যদিও এই 2% মানে এই 71 আছে এখানে 70 আর 71 এটা the figure, এটা কিন্তু ওই যে 2008 সাল এবং 2009 সাল থেকে সিগনিফিকেন্টলি হায়ার। তাহলে এই কমাটার কোনো অর্থ নাই আসলে, এইভাবে আমরা লিখতে পারি। তারপরে হচ্ছে এই কমাটা আসলে কমা না, এটা বেশি ছিল, অর্থাৎ অনেক বেশি বাড়ছে, সেখান থেকে একটু এদিক ওদিক হয়েছে এটা। আচ্ছা, তারপর হচ্ছে in 2012 the percentage of mobile phone users, আবার লিখলাম হচ্ছে এই যে 2012-এ কিন্তু আবার বাড়ছে। 2012 একটু দেখি আমরা 2012-এ কি হয়েছে, এই যে আবার বাড়ছে, বাইরে এটা কি হয়েছে যে 88-তে চলে গেছে, এই যে বাইরে 88 চলে গেছে, তাহলে আবার বাড়ছে, সেটাই আমরা লিখবো এখন, বাড়ছে সেটা আমরা লিখবো। আচ্ছা, এই যে লিখলাম সার্জ, সার্জ মানে এটা অনেক বেশি হয়েছে, অনেক বেশি সার্চ করা, ফুলে ফেপে ওঠা। একটু খেয়াল রাখতে হবে, আমরা বারবার এখানে ইনক্রিজ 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 এটা লিখবো না, আমরা একবার ইনক্রিজ লিখলে একবার রোজ লিখবো, একবার ওয়েন্ট আপ লিখবো, একবার সার্জ লিখবো, এইরকম আমরা নানা ধরনের ল্যাঙ্গুয়েজ লিখবো, গ্রো গ্রো গ্রু লিখবো, গ্রু গ্রিউ আর কি, গ্রিউ, এরকম এগুলো আমরা এই ওয়ার্ডগুলো আমরা লিখবো, কারণ আমরা রিপিটেশন করব না, রিপিটেশন করলে খারাপ দেখাবে, সুন্দর দেখাবে না। Again surge again reaching its peak, এটা পিকে পড়ছে at 88%, which was the highest figure throughout the period shown. অর্থাৎ যে বিষয়গুলো দেখানো হয়েছে সেই পিরিয়ড গুলোর মধ্যে এটা ছিল হাইয়েস্ট ফিগার। এটা যে হাইয়েস্ট এটাও কিন্তু একটা অ্যানালিটিক্যাল কৌশল, এর মধ্যে এটা হাইয়েস্ট, এটা কিন্তু এখানে হাইয়েস্ট যে সেটা উল্লেখ করে না। আমি নিজের মতো করে যখন বিশ্লেষণ করলাম তখন বুঝতে পারলাম যে এটা হাইয়েস্ট, তো হাইয়েস্ট হিসেবে এটাকে আমি মেনশন করলাম। এরপরে আমরা এই যে আমরা চলে আসবো হচ্ছে, এটা হচ্ছে আমাদের ডেসক্রিপশনের পরে এটা হচ্ছে কনক্লুশন, এই পার্টটা হচ্ছে আমাদের কনক্লুশন। কনক্লুশন আমরা লিখলাম in summary the chart clearly indicates a rapid, এটা দেখা কি a rapid and consistent growth in mobile phone usage. এই ইউজার্স না লিখে mobile phone users, mobile phone users, mobile phone ব্যবহারে একটা কনসিস্টেন্ট একটা growth from 2008 to 2012, apart from a minor dip. এই মাইনর ডিপটা এখানে লিখলাম 2011 সালের সামান্য মাইনর ডিপ মানে সামান্য কম, ডিক্রিজ, মাইনর ডিক্রিজ, ডিপ মানে ডিক্রিজ, হ্যাঁ, অথবা লো, হ্যাঁ, ডিক্রিজ, সামান্য ডিক্রিজ 2011 সালে যেটা হয়েছে সেটা ব্যতীত 5 বছরে কি হয়েছে যে মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা বাংলাদেশে দ্রুত গতিতে এবং নিয়মিতভাবে কনসিস্টেন্টলি কি করছে, এটা গ্রোথ হয়েছে। তো এটা একটা আমি একটা কনক্লুসিভ একটা রিমার্ক এখানে দিয়ে দিলাম। তো এইভাবে করে আমরা আমাদের bar chart এক্সপ্লেইন করতে পারি, খুব সহজ। আবারও বলে রাখি, আমাকে ইন্ট্রোডাকশন লিখতে হবে, জেনারেল ওভারভিউ লিখতে হবে, ওভারভিউতে আমাকে ট্রেন্ডটা লিখতে হবে, ডেসক্রিপশন লিখতে হবে, ডেসক্রিপশনটা একটু অ্যানালিটিক্যাল লিখতে হবে, আর ওই শেষে একটা কনক্লুশন লিখতে হবে, কনক্লুশনে আবারও সেই ওই যে ট্রেন্ডটা লিখতে হবে, হয়তো একটু অ্যানালিটিক্যাল লিখলাম, এখানে 2011 সালে একটু মাইনর ডিপ ছিল সেটা অ্যাড করে দিলাম একটু ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে। এইভাবে করে চারটা পার্ট আমরা একসাথে করে এই bar chart সুন্দর করে ব্যাখ্যা করতে পারি। আশা করি এটা বুঝতে কোনো অসুবিধা হবে না। bar chart আমরা এখন থেকে খুব সহজে লিখতে পারবো, ফ্রেজগুলো আমরা মনে রাখবো, bar chart আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। Thank you.